আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ ৪ টা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে ১ নম্বরে হচ্ছে আমরা যারা চাকরি করি, বিশেষ করে আমরা যারা ইঞ্জিনিয়ারিং ডিভিশনে আছি, আপনারা জানেন যে আমাদের মধ্যে প্রতিনিয়ত হিংসা, প্রতিহিংসা এগুলো কিন্তু লেগেই থাকে। তারপরেও অফিসে কিছু গুরুত্বপূর্ণ বিষয় যদি আমরা মেনে চলার চেষ্টা করব, ঠিক আছে? ১ নম্বর হচ্ছে নতুন চাকরি খোঁজা। আমাদের মধ্যে অনেকেই আছি, একটা কোম্পানিতে জয়েন করার পর বা ৪-৫ বছর চাকরি করার পর দেখা যায় আমরা চাকরি পরিবর্তন করতে হয়, তখন আমাদের চাকরি খুঁজতে হয়। তো আমরা কলিগদের কাছে বলে বেড়াই, আমাকে এখানে এখানে আমার ভালো লাগে না, আমার এখানে চাকরি খুঁজতে হবে, আমার এখানে এই সমস্যা সেই সমস্যা, বস ভালো না, কলিগ ভালো না, বা অমুকে আমাকে দেখতে পারে না। তো আপনারা চাকরি খোঁজার ক্ষেত্রে এই কথাগুলো অনেকের কাছে বলে ফেলেন। তো অনুগ্রহ করে এই কথাগুলো থেকে বিরত থাকবেন। অফিসিয়ালি এই কথাগুলো বলার কোনো প্রয়োজন নেই। আপনার স্যালারি পেয়ে আপনি সন্তুষ্ট না, আপনাকে বসে দেখতে পান, আপনি বিভিন্ন সমস্যা, আপনি চুপি চুপি কাজ করবেন, নতুন চাকরি খোঁজার চেষ্টা করবেন। এগুলা কাউকে বলবেন না যে আমি চাকরি পরিবর্তন করব, আমি এখানে ভালো লাগে না, আমি এখানে থাকতে পারবো না। এই সমস্ত কথা কলিগ হোক বা অন্য ডিপার্টমেন্টের লোক হোক বা নিজের কাছের লোক হোক, এগুলো অফিসে কারোর সাথে আলাপ আলোচনা করবেন না। এতে করে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এই বিষয়টা আমরা এড়িয়ে চলবো। আমরা এই বিষয় নিয়ে অফিসে কারোর সাথে কোনো কথা বলবো না। আমার ভালো লাগতেছে না, আমার টাকা দরকার, চাকরি পরিবর্তন করা দরকার, পজিশন দরকার, আমি কষ্ট করে পরিশ্রম করে চুপি চুপি চাকরির জন্য পড়াশোনা করব, ভালো ভালো জায়গায় অ্যাপ্লাই করব, ঠিক আছে? দ্বিতীয় যে বিষয়টা, নিজের বেতন। আমরা অনেকেই আছি কম টাকায় জয়েন করি, আবার অনেকে আছে বেশি টাকায় জয়েন করেন, অনেকে আছেন রেফারেন্সে একটু বেশি টাকা নিয়ে থাকেন, মানে বিভিন্ন ক্যাটাগরি সিস্টেম হয়ে থাকে। তো আমরা দেখা গেল এক ভাই ইনক্রিমেন্ট কম হইলো, আরেকজনের নতুন জয়েন হইলো, অনেক টাকা স্যালারি নিয়ে জয়েন হইলো, কাজ একই, দেখা যায় আমি বেশি করতেছি, অন্য আরেক নতুন যে সে বেশি কম করতেছে। এত করে কিন্তু আমাদের মধ্যে একটা সমস্যা তৈরি হয়। এজন্য বেতন নিয়ে কেউ কখনো কিছু বলবেন না যে আমার বেতন কম, অমুকে আমার থেকে বেতন বেশি পায়। এই জিনিসগুলো অফিসিয়ালি না বলাটাই সবচেয়ে ভালো। এতে করে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন, ঠিক আছে? আপনি যা পান তা নিয়ে সন্তুষ্ট থাকেন। আপনার ভালো লাগে না, আপনার যোগ্যতাকে প্রমাণ করেন, আপনি অন্য জায়গায় চেষ্টা করেন। এই যে বেতন কম, এগুলা কারো কাছে বলার দরকার নাই। আপনি আপনার চুপি চুপি কাজ করেন, তাই না? বেতন আপনি আপনার যেটা আছে ওইটা নিয়ে আপনি সন্তুষ্ট থাকেন। আপনার ভালো লাগে না, আপনি এটার জন্য বেটার কি করা যায় সেটা নিয়ে চিন্তা করেন। এই যে কলিগদের বলে বলে বেড়াচ্ছেন, জুনিয়রদের বলে বলে বেড়াচ্ছেন যে আমার বেতন কম, আমি এখানে থাকবো না, আমাকে বেতন কম দিচ্ছে, অমুকে বেশি পাচ্ছে, এই সমস্ত কথাবার্তা আমরা চেষ্টা করবো এগুলো থেকে বিরত থাকা।
আরেকটা বিষয় হচ্ছে ঘরের কথা অফিসে বলা। আমাদের মধ্যে অনেকেই আছেন, পরিবারের কথা অফিসে এসে গল্প করা, অফিসের বিভিন্ন লোকদেরকে বলা। কেউ আমার কথা শুনতেছে না, তাও আমি আমার অফিসের কথা বলতেছি। আমার ওয়াইফের সাথে কি হয়েছে, বাচ্চার সাথে কি হয়েছে, এগুলো আমি শেয়ার করে বেড়াচ্ছি। জুনিয়র হোক, সিনিয়র হোক, কার সাথে কীভাবে কথা বলতে হবে, ঘরের কথা আইসা অফিসে মনে করেন বলতেছি। তো এগুলা থেকে আপনারা একটু বিরত থাকবেন। ঘরের কথা অফিসে বলার কোনো প্রয়োজন নেই। এতে করে আপনার প্রাইভেসি নষ্ট হবে, আপনার দুর্বল মানে অন্য কেউ আপনার দুর্বলতা নিয়ে কাজ করবে। এই জন্য ঘরে বাসায় কি হয়েছে না হয়েছে অফিসে এগুলা বলার দরকার নাই, কলিগদের বলা দরকার নেই, জুনিয়র সিনিয়রদের সাথে এগুলো আলাপ করা দরকার নেই। ঘরের কথা আপনি ঘরেই রাখেন, অফিসে বলার কোনো দরকার নেই। এতে করে এগুলো যদি আপনি বলেন, আপনি একটা সময় অপমানিত হবেন, আপনাকে নিয়ে মানুষ সমালোচনা করবে। তো এই বিষয়গুলো আমরা একটু মেনে চলার চেষ্টা করব, ঠিক আছে? আরেকটা হচ্ছে বিনয়ী। দেখেন, আমরা যে কোম্পানিতে চাকরি করি, সিনিয়র জুনিয়র সবাই থাকেন, তাই না? আমরা জুনিয়রদের সাথে একটু সুন্দরভাবে আচরণ করব, তুই তাই ব্যবহার করব না। সর্বোচ্চ আপনি তুমি ব্যবহার করতে পারেন জুনিয়রদের সাথে, কিন্তু ওই যে অনেকে আছে তুই তাই ব্যবহার করে, এটা করা যায়, এটা আসলে করা মোটেও ঠিক নয়। হয়তো এটা তো আপনার অফিস, এটা তো আপনার বাসা না, তাই না? আপনি যতই তার সাথে ক্লোজ সম্পর্ক থাকুক বা যতই সে আপনার জুনিয়র হোক না কেন, আপনি তুই করে এটা কোন ধরনের ব্যবহার? আমাদের মধ্যে অনেকেই আছেন অফিসে এগুলা আসলে তুই তাই করে ব্যবহার করেন, এগুলা থেকে বিরত থাকবেন। মানুষকেও সম্মান করবেন, আপনিও সম্মান পাবেন, ঠিক আছে? তো মানুষের অন্তর থেকে যে দোয়াটা আসে, এই জন্য আমরা অফিসে জুনিয়র হোক, জুনিয়রদেরকে আমরা তুই তাই করে কথা বলবো না। তাদের সাথে যতটুকু সম্ভব আমরা আন্তরিকতা, বিনয়ী হয়ে আমরা যতটুকু সুন্দর ব্যবহার করা যায় সেটা আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করব। আর সিনিয়রদের সাথে অবশ্যই সম্মান দিয়ে কথা বলতে হবে। আপনার যে কলিগদের সাথে সম্মান দিয়ে কথা বলতে হবে। আপনি যদি কলিগদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করেন বা ব্যবহার খারাপ করেন, তাহলে কিন্তু আপনি যখন একদিন চলে যাবেন এখান থেকে, তখন কিন্তু বলবে যে অমুক নামে একজন ছিল, ব্যবহার খুব খারাপ, ভালো না। এতে করে কিন্তু আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। কারণ জীবনে কার কাছে কখন কার চলে যেতে হয় বলা যায় না, এজন্য কার সাথে কথা দেখা হয় বলা যায় না। এজন্য আমরা যে কোম্পানিতে চাকরি করি না কেন, আমরা সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করব, যাতে করে আমি এখান থেকে চলে গেলে আমার কথা যেন মানুষে বলে যে অমুক ছেলেটা এখানে ছিল, ভালো ছিল, বা আপনার দ্বারা যেন অনেকে উপকৃত হন, বা আপনি চলে গেলে আপনি যদি কখনো বিপদে পড়েন, ওদের ধারা থেকে যেন আপনি উপকৃত হন, ঠিক আছে? এই চারটা বিষয় আমরা একটু মেনে চলার চেষ্টা করব, এতে করে আমাদের প্রাইভেসি মেনটেন হবে, আমরা ভালোভাবে চাকরি করতে পারবো, ঠিক আছে? ধন্যবাদ।